বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এই পবিত্র হরফ এবং আজিমাত বরহাতিয়ার দ্বারা আপনার খারাপ প্রতিবেশীকে নির্বাসন এবং বাড়ি ছাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি একদিক থেকে শেষ করবেন, আরেক দিক থেকে 10 মিনিটের মধ্যেই আপনি দেখতে পাবেন ওই জালেম কোনো একটি বড় বিপদে পড়বে অথবা তার হালাত এমন হবে ওই মুহূর্তে সে সারা জীবনের জন্য বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, দোকান ছেড়ে, ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে সারা জীবনের জন্য পালিয়ে যেতে বাধ্য। তবে প্রথমেই আপনাদেরকে বলবো, কোনো মতেই ভালো কোনো লোকের বিরুদ্ধে, ভালো প্রতিবেশীর বিরুদ্ধেই আমল করার চেষ্টা করবেন না। শুধুমাত্র এমন প্রতিবেশী যেই প্রতিবেশী আপনাকে কষ্ট দেয়, বিনা কারণে আপনার উপর অত্যাচার করে, নির্যাতন করে, প্রকাশ্যে গোপনে বিভিন্নভাবে আপনার সাথে শত্রুতা করে, ওই প্রতিবেশী থাকলে দিনের পর দিন আপনি সমস্যায় পতিত হবেন। সে আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, সে আপনার উপর, আপনার বউ ছেলে মেয়ের উপর, বিভিন্নভাবে আপনার পরিবারের সদস্যের উপর অত্যাচার করে, নির্যাতন করে থাকে। এমনভাবে অত্যাচার নির্যাতন করে তাদের ক্ষমতার সামনে অন্য কেউ প্রতিবাদও করতে পারে না। দেখা যায় কেউ প্রতিবাদ করলে তার উপরেও সেই অত্যাচার নির্যাতনের জাতাকল এমনভাবে চালিয়ে দেয়, ভয়ে তাদের সামনে কেউ মুখ খোলে না। এই ধরনের জালেম শত্রুকে সারা জীবনের জন্য বাড়ি ছাড়া, ঘর ছাড়া, অফিস ছাড়া, দোকান ছাড়া, জমি ছাড়া, বিশেষ কোনো জায়গা থেকে ছাড়ানোর জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। শুধুমাত্র এই আমল থেকে যে সত্যিকারে জালেম তার জন্য করে দেখবেন, মুহূর্তের মধ্যেই আমল করার 10 মিনিট পরেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই আমলগুলো আমি যেভাবে করতে বলবো হুবহু সেইভাবে করবেন। আপনারা অনেক সময় দেখা যায় আমল করেন, তদবির করেন, আমল তদবির থেকে ভালো কিছু পান না। অনেক সময় শায়েখদের কাছ থেকেও আমল তদবির নিয়ে থাকেন, কিন্তু সেখান থেকেও আপনাদের ভালো কিছু আসে না। সেটার একমাত্র কারণ হচ্ছে এই, আপনারা আমল করার যে নিয়মগুলো রয়েছে, যে বিষয়গুলো মেনে আমল করতে হয়, সেই সম্পর্কে সঠিক অবগত নন, অথবা দেখা যায় শায়েখরা আপনাদের সঠিকভাবে আমল করে দেয় না। শেষ পর্যন্ত তারা বলে একটা কথাই, জালেমের জন্য আমল করেছে কিন্তু তার শরীর বন্ধ, এজন্য কিছুই করতে পারছে না। এগুলো একেবারে ডাহা মিথ্যা কথা। আসলে মূলত শরীর বন্ধ বলতে আসলে তেমন কোনো কিছুই নেই। তবে যদি কোনো মানুষ পবিত্র কোরআনের আয়াত পড়ে, ভালো মানুষ নিজের শরীরকে হেফাজত করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাকে ফেরেশতা পাঠিয়ে হেফাজত করেন। তবে যতক্ষণ পর্যন্ত না সে খারাপ কাজে লিপ্ত না হবে, ওযু না ভেঙে যাবে, খারাপ কিছু না করবে, ততক্ষণ পর্যন্ত তার হালাত ভালো থাকবে। এমন কিছু যদি করে যেটার কারণে ফেরেশতারা দূরে সরে যাবে, তৎক্ষণাৎ কিন্তু সে সমস্যায় পতিত হবে। আর যে আলেমদের তো শরীর বন্ধ করার প্রশ্নই ওঠে না, এরা তো সবসময় অপকর্ম, খারাপ কাজ, নাপাকি বিষয় নিয়েই ব্যস্ত থাকে। এজন্য এই ধরনের জালেমদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। আমি শুধু আপনাদের আগেই বলে রাখি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, অতীতেও বলেছি যে জালেমদের বিরুদ্ধে আমল করেন কোনো সমস্যা নেই, তবে যে সকল ব্যক্তির বিরুদ্ধে আমল করলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে ধরবেন, পাকড়াও করবেন। এবং অনেক সময় দেখা যায় যে আল্লাহ তাআলা অনেক সময় ভুল জায়গায় আমল করলে আপনার ওপরে গজব নাজিল করবেন, সেই সকল জায়গা থেকে আমল করা থেকে বিরত থাকবেন। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, হুবহু একবারের জন্য আমলটি প্রয়োগ করে দেখেন, শতভাগ রেজাল্ট পাবেন এবং 10 মিনিটের মধ্যে আমল শেষ হয়ে যাবে। তার 10 মিনিটের মধ্যে একটা এমন কিছু দেখতে পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য এই আমলটি আমি যেভাবে বলছি দয়া করে সেইভাবে করার চেষ্টা করুন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই আমল করার জন্য আপনি প্রথমেই যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন, যেখানে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে নেবেন, আপনি ছাড়া ওইখানে যেন আর কেউ না থাকে, সেদিকে লক্ষ্য রেখেই আমলটি করবেন। এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এবং ওই জালিমের চেহারার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। যে কোনো আমল করার আগে হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার অথবা দুরূদ ইব্রাহিম 11 বার, আগে পরে 11 বার 11 বার করে, যেটা আপনার জন্য সহজ হয়। যদি আপনি দুরূদ ইব্রাহিম 11 বার না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার পাঠ করবেন, আমল শেষ হয়ে গেলেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার পাঠ করবেন, অথবা আগে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আমল শেষ হয়ে গেলেও 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তাহলে দ্রুত কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আর একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে যা কিছু ঘটে আল্লাহ তাআলার ইশারাতে ঘটে। আল্লাহ তাআলা চাইলে আপনার কাজটি সহজেই দ্রুত হয়ে যাবে। এর জন্য আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা অনেকেই রয়েছেন সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে সাথে সাথে এত দ্রুত ভালো কিছু কখনোই পাবেন না, অল্প স্বল্প পাবেন, তবে সেটা পেতেও একটু সময় লাগবে, সর্বনিম্ন হলেও 3-4 ঘন্টা সময় লাগবে। কিন্তু যখনই আপনি সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন, ওই আমল থেকে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। দেখবেন অনেক শায়েখদের সারফুল উম্মার তাহসিন জানাই নেই, তাদের দ্বারা আমল করিয়ে নিলে আমার জানা মতে আমার মনে হয় না কখনোই ভালো রেজাল্ট পাবেন। কারণ হচ্ছে আপনারা নিজেরাই হচ্ছে এই বিষয়ে একটু রিসার্চ করে দেখবেন, যারাই হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন জানা নেই তাদেরকে আমি শায়েখের কাতারেও ধরি না। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভেতর থেকে কোনো কিছু আনতে পারবেন না। ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে আপনি কোনো দিন শতভাগ কামিয়াবি লাভ করবেন না। কিয়ামত পর্যন্ত আমল করবেন কিন্তু আমল থেকে ফলাফল পাবেন জিরো। এজন্য প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যেই 3 দিনের ভিতরে যে কোনো সময় করতে পারবেন। তবে এই ধরনের আমলগুলো করার জন্য বিশেষ কিছু মুহূর্ত রয়েছে। ওই মুহূর্তেই যদি আমলটি করতে চান এবং ওই মুহূর্তে আমল করলে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং দ্রুত কামিয়াবি লাভ করবেন। এই জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোকে শত্রু ধ্বংস করার, শত্রুকে বিতাড়িত করার, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, দোকান ছাড়া, জমি ছাড়া করার আমল করে দ্রুত কামিয়াবি লাভ করা যায় সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন এবং ওই সময় আপনি দয়া করে আমলটি করবেন। আপনারা এই আমল করার শুরুতেই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে 5 টুকরা সাদা কাগজ আপনাদের সামনে নিতে হবে এবং প্রতিটি টুকরার মধ্যে একটি করে হরফ লিখবেন। এই যে এই হরফটি একটির উপর লিখবেন, এই হরফটি আরেকটি পৃষ্ঠার উপর লিখবেন। এভাবে 5টি সাদা কাগজের উপরেই 5টি হরফ লিখবেন। এরপরে এই যে হরফটি আপনি লিখলেন এখানে তার যে উল্টা পিঠ রয়েছে, অর্থাৎ এই যে পরের যে পিঠটা, এই পিঠটা আর কি, এই পিঠে আপনি চলে যাবেন। এই পিঠের মধ্যে প্রত্যেকটা কাগজের পিঠে হরফ লেখার পরে উল্টো পিঠে তাওকিল আপনাকে লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন আরবিতে তাওকিল লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন এইভাবে। আমি বলে যাচ্ছি, আপনাদের যে যেখান থেকে তাড়ানো চাচ্ছেন সেটাই শুধু লিখবেন। আমি বললে আপনারা বুঝতে পারবেন। আপনারা লিখবেন, হে এই হরফের দাসেরা, তোমরা দায়িত্ব নাও বের করে দিতে, দ্রুত তাড়িয়ে দিতে এই বাড়ি থেকে অথবা এই বাসা থেকে অথবা এই দোকান থেকে অথবা এই জমি থেকে অথবা এই অফিস থেকে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনারা যদি মনে করেন যে আরবি লিখতে পারেন তাহলে আরবিতে লিখবেন এইভাবে, তাওয়াক্কালু খুদ্দামা হাযিল আহরুফি বিতারহিলি ওয়া ইখরাজি ফুলান বিন ফুলানাতুন মিন হাযিল বাইতি আও মিন হাযিল মানজিলি আও মিন হাযিল মাহাল্লি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে যে যেখান থেকে বের করতে চান শুধু সেটাই লিখবেন, আর অন্যগুলো লেখার প্রয়োজন নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে এই পুরো সবগুলো 5টি কাগজকেই আপনার সামনে রাখবেন, রেখে আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। তবে যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করবেন না, যা পাঠ করবেন সেটার বাংলা উচ্চারণ স্ক্রিনে আমি দিয়ে দিব, অতএব আপনারা সহজেই পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যেটা করবেন, একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে শেষ পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। এই সূরা লাহাবটাকে আপনাদের হচ্ছে এখন স্ক্রিনে বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি, আর যারা আরবিতে পাঠ করতে পারেন তারা আরবিতেই পাঠ করবেন, তবে পাঠ করতে হবে 100 বার। এরপরে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, এটাকে সামনে রাখবেন। রাখার পরে আপনারা হচ্ছে যেভাবে আছে সামনে রেখে ওই যে বাড়ি থেকে অথবা দোকান থেকে অথবা অফিস থেকে অথবা জমি থেকে, অর্থাৎ যেখান থেকে এই জালেমকে তাড়াতে চাচ্ছেন, নির্বাসনে দিতে চাচ্ছেন, উচ্ছেদ করতে চাচ্ছেন, উৎখাত করতে চাচ্ছেন, ওইখানকার সামান্য মাটি, ধুলা যা আছে, কোনো কাঠের খণ্ড যা আপনার ওইখানে মনে করেন আপনি ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন, যে কোনো একটি চিহ্ন হলে হয়েছে, সেটাকে আপনি হচ্ছে এই পাঁচটার উপরে অল্প অল্প করে রাখবেন। রাখার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, কোনো শত্রুকে ধ্বংস করতে চাইলে, কাউকে অসুস্থ করে মেরে ফেলতে চাইলে, পঙ্গু করতে চাইলে, অর্থাৎ বিচ্ছেদ করাতে চাইলে একটি বিশেষ জিনিস রয়েছে যেটি পাঠ না করলে কোনোদিন আপনি কামিয়াবি লাভ করতে পারবেন না। সেটা হচ্ছে আজিমাত বরহাতিয়া। সেটি এখন আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন, কারিদিন কারিদিন, তাতলিহিন তাতলিহিন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গলমাসিন গলমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহায়ুলা বারহায়ুলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতানিন বিকাতানিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন। আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাল্লামিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফায়াতিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম আবসারহুম সুবহানা মান লাইসা কামাসলি শাইউন ওয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই যে আজিমত বরহাতি আমি পাঠ করলাম, এগুলো সামনে রেখে হয় নিজেরা সাতবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে আপনি একটি একটি করে কাগজ ভাঁজ করবেন আর আগুনে ফেলবেন। ঠিক যে আগুনে এগুলো পোড়াবেন অবশ্য অবশ্যই 30 মিনিট পর্যন্ত সেই আগুন জ্বালিয়ে রাখবেন। গ্যাসের চুলা, মাটির চুলা, কয়লার চুলা, আপনি যেভাবে পোড়াতে পারেন পোড়াবেন। এর 10 মিনিট পরে নিজেই হচ্ছে ওই জালিমের আশেপাশে গিয়ে বা কাউকে পাঠিয়ে খবর নেবেন। 100% আপনি যে উদ্দেশ্যে আমল করেছেন ওই 10 মিনিট পরে এই জালিম এমন ঘটনা ঘটবে আর এমন কিছু তার সাথে ঘটবে, সেই বাড়ি থেকে, ওই এলাকা থেকে, ওই জমি থেকে, দোকান থেকে সারা জীবনের জন্য পালাবে, আর কখনোই খাদেমরা তাকে ফিরতে দিবে না ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।